হ্যালো গাইস, আজকে আমাদের রেসিপি হাঁসের মাংসের সাদা ভাত। হাঁসটা আমার কাছে একটু দে তো, ধরে দেখি।
এনে।
এ মা,
এ মা,
এ এখন কি হবে? এ তুই কাঁদিস না, কাঁদিস না, আমি দেখে নিয়ে আসতে পারি নাকি। এ ওকে,
কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
শিকারি শিকারি কুত্তা হাঁস খুঁজছে এখন। এখন শিকারি কুত্তা হাঁস খুঁজছে। হাঁস কই শিকারি? হাঁস কোথায়? শিকারি হাঁস কোথায়? ওই যে আমাদের মানুষ, এই যে হাঁস, এই যে হাঁস, শিকারি এই যে হাঁস।
এ হেল্প লাগবে নাকি?
এখন এরা হাঁস খুঁজতে ব্যস্ত, কোথাও হাঁস খুঁজে পাচ্ছে না।
দেবা, আমি দেবো দাদা।
কই সারা হাঁস কই? হাঁস কই সারা? এই তো পেয়ে গেছে হাঁস। এই তো আমাদের শিকারি হাঁস পেয়ে গেল। আমাদের শিকারি এখন হাঁস পেয়ে গেছে।
ওদিকে ওরা হাঁস ধরতে ব্যস্ত, আমি এদিকে মশলাটা করে নিই। জিরেটা বেটে নিচ্ছি,
ওরে হাঁস ওদিকে গেল, ওইদিকে ওইদিকে, ওইখানে ডুবেছে দেখ।
সঙ্গে আদাটাও বেটে নেব একসঙ্গে।
রান্নার জন্য কিছু লঙ্কা লাগবে, ওর জন্য আমরা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা আর শুকনো লঙ্কাটা একসঙ্গে বেটে নিচ্ছি। মশলা কটা বেটে নেব।
এখন আমরা আগুনে হাঁসগুলো আস্তে আস্তে করে ছেঁকে নিচ্ছি।
রান্নাটা শুরু করছি।
প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এখন কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব। রসুনটা কড়াইতে দিয়ে দিলাম। রসুনটা ফার্স্টে একটু ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। জিরে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো এবার।
মশলাটা কষিয়ে নেব।
প্রেশার লাগিয়েছে বিশাল।
পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে গেলে মাংসটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মশলাটার সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে নেব।
এই দেখতেছি।
এর মাংসটা ভীষণ শক্ত হয়, ওই জন্য পেঁপেগুলো দিয়ে দেবো মাংসতে, যার জন্য মাংসটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এর সঙ্গে আমরা কিছু কটা রসুন দিয়ে দেবো, সঙ্গে একটু ধনের গুঁড়ি, একটু গোলমরিচের গুঁড়ি। এবার ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা আগের থেকে ভাজা ছিল, এখন সে ভাজা আলুটা দিয়ে দিচ্ছি মাংসতে। তো বন্ধুরা দেখো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা জলটা দিয়ে দেবো। তো বন্ধুরা এখন আমরা মাংসটা 40 মিনিটের জন্য সিদ্ধ করার জন্য ঢেকে দিয়ে দেবো। বন্ধুরা এবার ঢাকনাটা তুলে কিছু কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে মাংসটা।
দারুণ হয়েছে মাংসটা।
নরম হয়েছে মাংসটা?
মাংস নরম হয়েছে আরো।
মাংসটা দারুণ হয়েছে এবং হচ্ছে নরমও হয়েছে।
মাংস বিশাল সুন্দর হয়েছে, নরমও হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ।
যদি আপনাদের আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।